মারেফাত বুঝেন নাই? মারেফাত জিনিসটা কি? হাদিসে জিব্রাইল, হাদিসে জিব্রাইল, অমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? নবী কি জবাব দিলেন? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যেন তুমি আল্লাহকে দেখতেছো। কাকে দেখতেছো? কাআন্নাকা, কাআন্নাকা তারা, কাআন্নাকা মনে হয় যেন, এই দেখিয়ে ফেলাইতে, এরকম হয় না মাঝে মাঝে? এই হ্যাঁ চুপ করেন না। কাআন্নাকা মনে হয় যেন, এটা তাসাউফের ভাষায়, ইলমে মারিফাতের ভাষায় বলা হয় মুশাহাদা। এটা তাসাউফের ভাষায় কি বলা হয়? মুশাহাদা। যদি এই হালাত পয়দা না হয় তাহলে খেয়াল করো মাওলা তোমাকে দেখতেছে। মাওলা, এটা তাসাউফ ভাষায় মুরাকাবা। এটা তাসাউফ ভাষায় কি? আপনি দাঁড়ান কেন? দেখেন ইবাদতের দুইটা সূরা, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে ইবাদত করো, কি করো ভাই? এখন কেউ যদি ইবাদতই না করে তার মধ্যে মারিফাত আসবে কোথার থেকে? আগে তো নামাজে দাঁড়াতে হবে, তারপর তো মারিফাত অর্জন হবে। তুমি এমন ভাবে ইবাদত করো, আজীব। এই জাহেলগুলি কোথা থেকে জন্ম হয়েছে? আর এক জাহেল আর এক জাহেলকে বুঝাইতেছে মারেফাতপন্থী, কত বড় বেয়াকুব, কত বড় বেয়াকুব। হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করে মনে হয় যে তুমি আল্লাহকে দেখতেছো। এই হালাত পয়দা না হলে খেয়াল করে মাওলা তোমাকে দেখতেছে। এখন তুমি ইবাদতই করো না, তাহলে মারিফত আসবে কোথা থেকে? তোমার তো পাত্রই নাই, তুমি বৃষ্টি পানি ধরবা কিভাবে? তোমার তো পাত্রই নেই, তোমার তো জরায়ুই নাই, তুমি বাচ্চা ধারণ করবা কিভাবে? জাহেল, আগে জরায়ু ঠিক কর, তারপর বাচ্চা ধারণ কর। আগে পাত্র ঠিক কর, তারপর পানি নেওয়ার ব্যবস্থা কর। তোর তো পাত্রই নেই, তুই কিসের থেকে পানি নিবি? তোর তো ইবাদতই নাই, তুই মারিফত আসবে কোথার থেকে? তোর মাথায় আসবে মারিফত। আমাদের দেশের মূর্খ মানুষগুলি আজকে নফসানিয়তের তাড়নায় গান বাজনা, শয়তানি, বদমাশি, জেনা, ব্যভিচার, বেপর্দা, হাবিজাবি সব করতে পারে। আবার মারফত অর্জন হয় করলে এইটাই তো ভালো। আর চরমোনাই গেলে নামাজ পড়ো, রোজা রাখো, দাড়ি রাখো, টুপি রাখো, এটা এত দরকারটা কি? উনি সরাসরি মানে জান্নাতে নিয়ে যাবে, বাস কিচ্ছু লাগবে না। আর জান্নাতে যাবো মানে দেখবো না জান্নাত কোথায় আছে।
এত সহজ? যদি জান্নাত এত সহজই হইতো তাহলে নবীরা এত ইবাদত কেন করলেন? কথা বলেন না কেন? জান্নাত যদি এতই সহজ হইতো তাহলে নবীদের চেয়ে বেশি ইবাদত কেউ করেনি, এত ইবাদত কেন করলেন? যদি জান্নাত এত সহজই হবে তা সাহাবারা এত কষ্ট কেন করলেন? জান্নাত যদি এত সহজই হবে তাহলে আল্লাহর ওলিরা এত সাধনা কেন করলেন? ফার্স্ট ক্লাস ফার্স্ট যদি এত সহজই হবে তা বাচ্চারা আঠারো ঘন্টা পড়াশোনা কেন করলেন? হ্যাঁ, তুমি বোকা, তুমি কি ভাবছো? দেখে এই প্রশ্নের জবাব দেন তো। যে পড়াশোনা করবে সেও পাশ করবে, যে পড়াশোনা করবে না সেও পাশ করবে, ঠিক আছে না? যে ব্যবসা করবে সেও ধনী হবে, যে ব্যবসা করবে না সেও ধনী হবে। যে কষ্ট করিয়া পথ চলবে সেও অগ্রসর হবে, আর যে ঘরে বসিয়া থাকবে সেও অগ্রসর হবে। হ্যাঁ হ্যাঁ। এবার বলেন তো, যে নামাজ পড়বে সেও জান্নাতে যাবে, নামাজ পড়বে না সেও জান্নাতে যাবে। যে রোজা রাখবে সেও জান্নাতে যাবে, যে রোজা রাখবে না সেও জান্নাতে যাবে। যে পর্দা করবে সেও জান্নাতে যাবে, যে পর্দা করবে না সেও জান্নাতে যাবে। যে আমার মাওলাকে মানবে না সেও জান্নাতে যাবে, আর যে মাওলাকে মানবে সেও জান্নাতে যাবে। তোমার মতো বড় কপাল পোড়া বদনসিব আর বিয়াকুব গোটা দুনিয়াতে হতে পারে না। একটা বাচ্চা গেছে জীবনে কোনোদিন ফরিদপুর জেলে ইসে যায় না, জেলায় যায় না। ওই আগেকার জমানায় রাস্তাঘাট ছিল না তো, ছিল? দুই ছেলে যুবক, তারা এক বন্ধু আর এক বন্ধুর কাছে বলতেছে, বন্ধু চল জীবনে শহরে যাই, শহর ঘুরিয়ে আসি, চল তো চল যাই। দুই বন্ধু ঘুরতে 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 গেছে ফরিদপুর জেলায়, গিয়া দেখে বিশাল সুন্দর এক বাড়ি, বাংলু, ফুলের বাগান, দারোয়ান, অন্য রকমের পোস্ট। এই বাড়ি কোনোদিন দেখেনি। মানুষকে প্রশ্ন করছে, ওই বাড়ি টাকা করে জজ সাহেবের বাড়ি। কার বাড়ি? বলে জজ সাহেবের বাংলু। আ মাশাআল্লাহ। এবার ছেলে বাড়িতে এসে বলছে, আব্বু আমি তো শহরে গেছিলাম, ঘুরতে ঘুরতে একটা বাড়ি দেখলাম খুবই আকর্ষণীয়। আমি জিজ্ঞাসা করছিলাম বাড়িটা কার? বলে জজ সাহেবের। আব্বু আমি জজ হব। বাবাই খুবই খুশি, তুই জজ হবি, কমপক্ষে আমি জজের বাবা হব, তুই আমার সন্তান, কম কথা না। এবার বাবা বলতেছে, হ্যাঁ ঠিকই আছে, তুই জজ হবি, অন্য অন্য ছেলেরা ঘুমাবে তোকে পড়তে হবে, অন্য অন্য ছেলেরা খেলবে তোকে পড়তে হবে, অন্য অন্য ছেলেরা ঘুরবে তোকে পড়তে হবে, অন্য অন্য ছেলেরা আড্ডা মারবে তোকে পড়তে হবে। ছেলে বলতেছে, হুজুর স্যার বাবা আমি জজ হব কিন্তু পড়তে পারবো না। আমি জজ হব কি জজ হইতে পারবে না? আলহামদুলিল্লাহ। আহা কি বল, হ্যাঁ দুনিয়া বুঝেন, আখেরাত বুঝতে চান না কেন? আখেরাত বুঝতে চান না কেন? কারণটা কি? যেরকম পড়াশোনা করা ছাড়া জজ হওয়া যায় না, এবাদত করা ব্যতীত জান্নাতে যাওয়া।
মনে মনে বড় বড় স্বপ্নের কলা খাইতে পারো, উঠিয়ে দেখো কলা না খাতা, সিরা খাতা চাবাও, কলা না খাতা চাবাও, পচা। বুঝাতে পারিনি? অনেক সময় দেখো না স্বপ্নের মধ্যে প্রসাব করতে আসি বাড়ির দরজায়, উঠিয়া দেখে তুমি বিছানায় প্রসাব করতে আসো, তুমি বাড়ির দরজায় প্রসাব করো, তোমার সমস্যা আছে। তুমি মনে মনে কলা খাও। তুমি একটা কথা কেন বুঝো না, যদি ইবাদত ছাড়া কেউ জান্নাতে যাইতেই পারতেন তাহলে নবী এত ইবাদত করলেন কেন, সাহাবারা এত ইবাদত করলেন কেন, আল্লাহর ওলির ইবাদত করলেন কেন? আমরা কি বোকা টোকা নাকি মিয়া? হ্যাঁ, আমরা কি পাগল টাগল নাকি? তোমার মতো জাহেল আমরা? হ্যাঁ, তোমার দাড়ি কাটতে মনে চায়, আমার মনে চায় না? এই যে দেখেন দুইজনের বয়স একই ক্লাসে পড়ছে, উনি আর ইনি একই ক্লাসের ছাত্র দুইজন। দেখেন তো এনারা মনে হয়, ওনারা মনে হয় কি একই ক্লাসের ছাত্র। উনি বোঝে না এরকম যুবক সাজতে? উনি বোঝে না? আমরা বুঝি না যুবক সাজতে? তোমরা টুপি নামাও, আমরা টুপি খুলতে পারি না। তোমরা প্যান্ট শার্ট পরো, আমরা প্যান্ট শার্ট পরতে পারি না। তোমরা গান শোনো, আমরা পারি না। পারি না কোনটা বলো, কোনটা পারি না বলো, আমাকে বলো। উনি কেন টুপি রাখবো, উনি কেন দাড়ি রাখবো, উনি কেন লম্বা জামা গায়ে দিবে, আমি কেন টুপি পরবো, আমি কেন লম্বা জামা গায়ে দেবো, আমাকে বলো তো। একই তো, আমরা সবই তো একই মানুষ। পড়াশোনা ছাড়া ভালো রেজাল্ট করা যায় না, ইবাদত করা ছাড়া ভালো জান্নাত পাওয়া যায় না রে পাগল। এইটা বুঝে আসছে, মাথার মধ্যে ঢুকছে, এইটা ঢুকছে মাথার মধ্যে, এইটা বুঝছি। যেহেতু বুঝছি এর জন্য তোমাদেরকে বুঝাবার জন্য চেষ্টা করতে আছি। আসো আমরা সবাই একই পথে চলে আসি।